এবার জামায়াত ইসলামের নেতাদের কণ্ঠে একই সুর, বিএনপি কি তবে সরকার গঠন করতে যাচ্ছে? কেন এমনটা মনে করছে রাজনৈতিক মহল? সারা দেশে মনোনয়ন যাচাই বাছাই পর্বে ঘটে যাওয়া কিছু ঘটনা কি তবে সেই ইঙ্গিতই দিচ্ছে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব নির্বাচন কমিশনের দ্বিমুখী আচরণ এবং জামায়াতের সেই বিস্ফোরক দাবি নিয়ে। চলুন জেনে আসা যাক আসল ঘটনা। সারা বাংলাদেশে নির্বাচনী আমেজ শুরু হতেই মনোনয়নপত্র জমা দেওয়া নিয়ে চলছে তোড়জোড়, কিন্তু এখানেই বেঁধেছে বিপত্তি। জামায়াতে ইসলামের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, নির্বাচন কমিশন এক অদ্ভুত দ্বিমুখী নীতি অবলম্বন করছে। লক্ষ্য করুন, জামায়াত ইসলামের প্রার্থীদের মধ্যে পাঁচ থেকে ছয় জনের মনোনয়ন বাতিল করেছেন নির্বাচন কমিশন। কারণ হিসেবে দেখানো হয়েছে অত্যন্ত তুচ্ছ সব বিষয়, যেমন হলফনামায় তিনশো টাকার স্ট্যাম্প কেন ব্যবহার করা হয়নি। শুধুমাত্র এই কারণেও জামায়াতের হেভিওয়েট প্রার্থীদের মনোনয়ন বাতিল করা হয়েছে। অথচ ঠিক উল্টো চিত্র দেখা যাচ্ছে বিএনপির ক্ষেত্রে। অভিযোগ উঠেছে, বিএনপির এমন অনেক প্রার্থী রয়েছেন যারা তাদের হলফনামায় অনেক গুরুত্বপূর্ণ তথ্য গোপন রেখেছেন, সম্পদের হিসেবে গরমিল রয়েছে, তবুও সারা দেশে বিএনপির একজন প্রার্থীরও মনোনয়ন বাতিল হয়নি। যেখানে জামায়াতকে ছোটখাটো টেকনিক্যাল কারণে আটকানো হচ্ছে, সেখানে বিএনপিকে কি তবে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে? শুধুমাত্র মনোনয়ন বাতিল বা গ্রহণ করাই নয়, রাজনৈতিক বিশ্লেষকরা এর পেছনে আরও গভীর কিছু কারণ দেখতে পাচ্ছেন, যা বিএনপির সরকার গঠনের পথকে সুগম বলে ইঙ্গিত দিচ্ছে। চলুন দেখে নেই সেই কারণগুলো কি কি। এক, প্রশাসনিক নমনীয়তা। মনোনয়ন প্রক্রিয়ায় বিএনপির প্রতি প্রশাসনের এই নমনীয় আচরণ কি কোনো গ্রিন সিগন্যাল? সাধারণত নির্বাচন কমিশন বা প্রশাসন এত বড় ছাড় দেয় না, যদি না তাদের কাছে ওপর মহল বা আন্তর্জাতিক পর্যায় থেকে কোনো বিশেষ বার্তা থাকে। দুই, মামলা ও আইনি শিথিলতা। গত কয়েক মাসে লক্ষ্য করলে দেখবেন, বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে থাকা পুরনো মামলাগুলোর কার্যক্রম অনেকটাই ধীরগতি হয়ে গেছে বা জামিন প্রক্রিয়া সহজ হয়েছে। অন্যদিকে জামায়াতের নেতাকর্মীদের ওপর আইনি চাপ এখনও অব্যাহত। এটি ক্ষমতার পালাবদলের একটি প্রচ্ছন্ন ইঙ্গিত হতে পারে। তিন, আন্তর্জাতিক ও কূটনৈতিক সমীকরণ। বর্তমান বিশ্ব রাজনীতি এবং পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্কের সমীকরণে জামায়াতের চেয়ে বিএনপিকে মডারেট বা গ্রহণযোগ্য দল হিসেবে বিবেচনা করা হচ্ছে। হয়তো সেই কূটনৈতিক চাপের কারণেই প্রশাসন বিএনপির জন্য একটি মসৃণ পথ তৈরি করে রাখতে চাইছে, যা জামায়াতের জন্য করা হচ্ছে না। চার, মাঠের রাজনীতিতে একক আধিপত্য। নির্বাচন কমিশন হয়তো বুঝতে পারছে যে এই মুহূর্তে ভোটের মাঠে বিএনপির জনসমর্থন বা অবস্থান এমন পর্যায়ে যে তাদের আটকানো সম্ভব নয়। তাই সংঘাত এড়াতে এবং নির্বাচনকে গ্রহণযোগ্য করতে বিএনপির প্রতি এই সফট কর্নার দেখানো হচ্ছে। তিনশো টাকার স্ট্যাম্প বনাম তথ্য গোপনের এই বিশাল ফারাক কি শুধুমাত্রই কাকতালীয়, নাকি পর্দার আড়ালে বিএনপিকে ক্ষমতায় আনার ছক কষা হয়ে গেছে? জামায়াত নেতাদের এই পর্যবেক্ষণ কি শেষ পর্যন্ত সত্যি হতে চলেছে? আপনার মতামত কি? নির্বাচন কমিশন কি নিরপেক্ষ আচরণ করছে, নাকি বিএনপিকে বিশেষ সুবিধা দিচ্ছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। রাজনীতির সব গোপন খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।